আমাদের এখানে অর্গানিক ডিজাইনের টি শার্টগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি দুইশো নিরানব্বই থেকে চারশো নিরানব্বই টাকার মধ্যে।
কত সুন্দর সুন্দর এবং ফেব্রিকগুলো যদি দেখেন নিবে
খুবই চমৎকার প্রিন্টের অর্গানিক ডিজাইন আপনাকে শুধু চারশো নিরানব্বই টাকা দিচ্ছে।
চারশো নিরানব্বই।
রিবকের অরিজিনাল প্রোডাক্ট ব্রেপসুল, খুবই চমৎকার লেটেস্ট একটা প্রোডাক্ট, খুবই চমৎকার contrast, hundred percent original U S পোলোর পোলো, সেলিওর অল ওভার প্রিন্ট নিতে পারেন।
ওয়াও, ভেতরে ইউজ পোলোর এটা কিন্তু খুব ভালো চলে। সেলিওর যদি নিতে চান। তো দর্শক যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম অর্গানিক ডিজাইনে।
এটা দেখতে।
আর অর্গানিক ডিজাইনে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিউসি প্রোডাক্টগুলো পাবেন। তো আজকের ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে চমৎকার কিছু টি-শার্ট এবং পোলো টি শার্টের কালেকশন দেখাবো। এর আগে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডেনিম প্যান্ট এবং হচ্ছে শার্টের কালেকশন দেখেছেন। তো আজকের ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে আরও কিছু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি-শার্ট এবং পোলো টি শার্টের কালেকশন দেখাবো। তো বরাবরের মতো ইসমাইল ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনাদের শোরুম তো সাত দিনে খোলা আছে।
আমাদের শোরুম সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত।
আচ্ছা, তো hundred percent T shirt polo T শার্টের কালেকশন, মানে আপনাদের এখানে রেঞ্জটা শুরু কত? টি-শার্ট কত টাকা থেকে পাবে?
আমাদের original hundred percent authentic product নিয়ে অর্গানিক ডিজাইন কাজ করে। অথেন্টিক ছাড়া অর্গানিক ডিজাইনের মধ্যে কিছু নাই। অর্গানিক ডিজাইনের যেই টি শার্টগুলো সেটা হচ্ছে আপনি দুইশো নিরানব্বই টাকা থেকে চারশো নিরানব্বইয়ের মধ্যেই পেয়ে যাবেন t-shirt.
আচ্ছা, মানে টি শার্টটা। আর পোলো যদি কেউ নিতে চায়
পোলো হচ্ছে আপনি চারশো থেকে শুরু করে সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, এর মধ্যে পেয়ে যাবেন।
এর মধ্যে পেয়ে যাবেন। তো আমরা কিছু টি-শার্ট এবং পোলো টি শার্টের কালেকশন দেখাবো। ভাই একটু প্রথমে আজকে কি দেখাবেন, টি-শার্ট না polo t-shirt?
আজকে হচ্ছে প্রথমে হচ্ছে আপনাকে টি শার্ট দেখাই।
আচ্ছা, টি শার্টের কিছু কালেকশন আমরা দেখাই।
হ্যাঁ শিওর।
আচ্ছা ওকে, তো টি শার্টও কিন্তু বিভিন্ন বায়ারের আছে এবং বিভিন্ন সাইজের আসলে রয়েছে। তো এই পাশে যে
টি শার্টগুলো আপনি হচ্ছে দেখতে পারেন। আমাদের এখানে অর্গানিক ডিজাইনের টি শার্টগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি দুইশো নিরানব্বই থেকে চারশো নিরানব্বই টাকার মধ্যে,
আচ্ছা দুইশো নিরানব্বই থেকে চারশো নিরানব্বই এই রেঞ্জের মধ্যে সব টি-শার্ট পাবেন।
চারশো নিরানব্বই সব টি শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর এবং ফেব্রিকগুলো যদি দেখেন, এবং প্রতিটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের।
খুবই চমৎকার প্রিন্টের অরিজিনাল অথেন্টিক।
এবং এই যে দেখেন সিকিউরিটি কোডও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা আমরা যদি এই আরো কিছু দেখাই। আচ্ছা টি শার্টগুলো আপনারা দেখেন দর্শক,
আমাদের এখানে টি শার্টের ভেরিয়েশন হিউজ, এই ভিডিওর মধ্যে তো হচ্ছে আর সবগুলা দেখানো যায় না।
এই যে আমরা আসলে সব কিন্তু দেখানো সম্ভব না। আচ্ছা
যেমন ধরেন আপনি রিবুকের একটা টি শার্ট যেখান থেকে আপনি নিতে চান না কেন, যদি অরিজিনাল টি শার্ট পান আপনার আটশো থেকে এক হাজার টাকা নিবে।
ওয়াও জোস নিবে
অর্গানিক ডিজাইন আপনাকে শুধু চারশো নিরানব্বই টাকা দিচ্ছে।
চারশো নিরানব্বই।
রিবুকের original product, hundred percent original.
আচ্ছা আচ্ছা ওকে, রিবুকটা
রিবুকের বেশ কয়েকটা কালার আছে, চলে আসবেন, হয়তোবা সাইজ ওয়াইজ দিতে পারবো না কালার। দেন অ্যাসোলিভার, অ্যাসোলিভারের এই পোলোটা পেয়ে যে এই টি শার্টটা পেয়ে যাবেন আপনি চারশো উনপঞ্চাশ টাকায়।
আচ্ছা তো এসো লিভারের আচ্ছা চারশো উনপঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা যদি আরো কিছু দেখাই এ পাশে দেখ
ইউএস পোলো, ইউএস পোলো হচ্ছে আপনার মার্কেট রেঞ্জ অনুযায়ী যদি অথেন্টিক পান এরকম সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে, অর্গানিক ডিজাইন দিচ্ছে চারশো উনপঞ্চাশ টাকায়।
চারশো উনপঞ্চাশ টাকায়। ওকে আচ্ছা
ইউএস পোলোরও বেশ কয়েকটা কালার আছে, কিন্তু আপনাদেরকে আগেই বলি কালার ওয়াইজ সাইজ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এটা যেহেতু এক্সপোর্ট এক এক সময় এক একটা আসে।
এক্সপোর্টের প্রোডাক্ট আপনার কালার ওয়াইজ সাইজ পাওয়ার পসিবলই নেই।
আপনাদের তো ভাই নতুন প্রতিদিনই নতুন নতুন প্রোডাক্ট আসে
প্রতিদিনই আপনার কোনো না কোনো প্রোডাক্ট অর্গানিক ডিজাইনে আসে।
আসে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আমরা যদি দেখাই ইউএস পোলোর আরেকটা কালার, এটাও আপনারা দেখতে পারেন।
ইউএস পোলো
ইউএস পোলোর প্রাইসটা কত বলেছেন ভাই?
চারশো উনপঞ্চাশ।
চারশো উনপঞ্চাশ টাকায় পাবেন। আচ্ছা ওকে, আমরা এই পাশে আরও একটা প্রোডাক্ট দেখাই, টম টেলর।
এটা হচ্ছে টম টেলর, টম টেলরটাও পেয়ে যাবেন আপনি চারশো উনপঞ্চাশ টাকায়।
ওয়াও, জোস, চারশো উনপঞ্চাশ টাকায়। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই এই পাশে
দেন হচ্ছে কাপ্পা, কাপ্পাটা আপনি পেয়ে যাবেন তিনশো উনপঞ্চাশ টাকায়।
তিনশো উনপঞ্চাশ টাকায় কাপ্পা। ওকে, চমৎকার। এরপরে আমরা যদি যাই, যার যেটা ভালো লাগে। আচ্ছা, এ পাশে আরও একটা দেখতে পারেন চমৎকার, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। সেক্ষেত্রে যেটা পছন্দ।
এটা হচ্ছে রিজার্ভের একটা রিল্যাক্স ফিটের টি-শার্ট,
আচ্ছা, রিজার্ভের এটা দেখতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই রিবুকের, এটা রিবুকের প্রাইস কত?
রিবুক। রিবুকের প্রাইস হচ্ছে আপনার চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। আচ্ছা, চারশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। এসো লিভারের
অ্যাসোলিভার চারশো উনপঞ্চাশ।
দেখেন খুব চমৎকার এটা কিন্তু, হ্যাঁ
স্টাইলিশ, যারা হচ্ছে একটু স্টাইলিশ চান তারা হচ্ছে অ্যাসোলিভারের এই প্রোডাক্টটা দেখতে পারেন। গলায় ওপেন করা, হাতায় ওপেন করা।
দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনারা চাইলে নিতে পারেন। এই পাশে আমরা আরো একটা দেখাচ্ছি, টমটি বুকে ছোট লোগো থাকবে, এটা দেখতে পারেন।
দেন হচ্ছে টম টেলর, টম টেলরের ছোট লোগো করা, যারা হচ্ছে লোগো পছন্দ করেন প্রিন্ট ছাড়া তারা হচ্ছে এটা দেখতে পারেন।
অনেকে এক কালারের ভেতরে ছোট লোগো চান।
ছোট একটা লোগো থাকবে
আচ্ছা, এটা দেখেন খুবই চমৎকার, এটাও আপনারা চাইলে দেখতে পারেন।
ইউএস পোলোর। দেন হচ্ছে রিবুকের আর একটা
আচ্ছা, এ যারা বুকে প্রিন্ট চান, আচ্ছা এই ধরনের রিবুকের এগুলো দেখতে পারেন।
বুকে প্রিন্ট।
রিবুকের এগুলো নতুন আসছে, হ্যাঁ দেখেন একবারে সুন্দর সুন্দর। রিবুকের প্রাইস কত বলেছি ভাই?
রিবুকের প্রাইস হচ্ছে আপনার চারশো নিরানব্বই। আপনি হচ্ছে ফেব্রিকটা দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার ফেব্রিকের ভেতরে চারশো নিরানব্বই টাকা। আচ্ছা, রিবুক আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা দেখাচ্ছি, যারা এগুলো নিতে চান এগুলো আপনারা নিতে পারবেন, সরাসরি আসতে হবে অর্গানিক ডিজাইনে। ভাই আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু বলেন।
এই শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার খালপাড় বারো নম্বর সেক্টর, যমুনা ব্যাংকের নিচে।
আচ্ছা
আপনি যদি মেট্রো থেকে আসেন, মেট্রো উত্তরা উত্তরে নেমে আপনি রিক্সাতে আসতে পারেন বা লেগুনাতেও আসতে পারেন, পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা, তো one five seven, আচ্ছা ওকে, থ্রি ফোর নাইন মানে তিনশো উনপঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে আপনার ওয়ান ফাইভ সেভেনের three four nine price, উনপঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
দেন হচ্ছে আপনাকে ইউএস পোলোর আরও একটা কালার দেখা দিচ্ছি, হিউজ কালার আছে।
দেখেন চমৎকার। আচ্ছা, অনেক কালেকশন আসলে রয়েছে টি শার্টের, আপনারা যারা নিতে চান। কাপ্পার এটা মনে হয় নাকি ইউএস পোলোর,
না, এটা ইউএস পোলো। ইউএস পোলো হচ্ছে মার্কেটে কপি, হিউজ কপি। আপনি ইউএস পোলোটা হচ্ছে অর্গানিক ডিজাইনে যখন আসবেন, এটা কিভাবে অরিজিনাল আপনাকে সেই ওয়েটা দেখায় দিবে। দেন হচ্ছে আপনি মার্কেট যাচাই করে যে কোনোভাবে নিতে পারবেন, কারণ হচ্ছে এখানে বলা পসিবল হচ্ছে না।
মানে শোরুমে আসলে আচ্ছা ওইভাবে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি।
দেন পিনাটস, পিনাটস হচ্ছে আপনার এইচ এন এম একটা লেভেল।
আচ্ছা ওকে, দেখেন এটার পেছনে কিন্তু একটা প্রিন্ট থাকবে, হ্যাঁ খুবই চমৎকার। ওকে, এরপরে যদি আমরা যাই হার্লি আছে, এগুলোর দাম কেমন ভাই?
দেন পাবেন হচ্ছে হার্লি, হার্লি হচ্ছে চারশো উনপঞ্চাশ।
চারশো উনপঞ্চাশ টাকা,
আপনি দুইশো নিরানব্বই থেকে চারশো উনপঞ্চাশ আর হচ্ছে চারশো নিরানব্বইয়ের মধ্যেই পেয়ে যাবেন।
সব এই রেঞ্জেরই পাবেন।
দেন হচ্ছে এটা হচ্ছে আপনার ব্রেভসুল,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জোস এটা, হ্যাঁ আচ্ছা, এরপরে যদি যাই, এই যে টমির, এটা কিন্তু আমার কাছে,
এটা হচ্ছে টমি জিন্সের খুবই চমৎকার লেটেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা একটু আগেই হাতে পাইছি।
আচ্ছা খুব, আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে, এটাও আপনারা দেখতে পারেন।
প্রিন্টটা দেখেন একটু, খুবই চমৎকার।
আচ্ছা, এখানে কিন্তু অনেক চমৎকার। ওকে, এটাও আপনারা চাইলে নিতে পারবেন যারা নিতে চান। আসলে অনেক কালেকশন সবসময় যে এই কালেকশনে পাবেন এমন আছে, আপনি হয়তো তিন মাস পরে দেখে আসছেন, তখন সবকিছুই চেঞ্জ হয়ে যাবে।
ওইটাই প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন অর্গানিক ডিজাইনে থাকে, কালকে এটা নাও পাইতে পারেন।
হ্যাঁ, বা আজকে যেটা দেখতেছেন কালকে ওইটা নাও থাকতে পারে। আচ্ছা আচ্ছা ওকে, এই জন্যে আপনি নতুন নতুন প্রোডাক্ট নিতে চাইলে শোরুম ভিজিট করবেন।
দেন সিএন্ড এর একটা রিল্যাক্স ফিট, এটাও দেখতে পারেন।
আচ্ছা, সিএন্ডের, ওকে, এটাও আপনারা চাইলে নিতে পারবেন
এটা হচ্ছে আপনার ব্যাক প্রিন্ট আছে। এটার প্রাইস হচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা।
চারশো উনপঞ্চাশ টাকা।
ফেব্রিকটা একটু হেভি, জিএসএম এর, যারা হচ্ছে একটু মোটা ফেব্রিক চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে টম টেলরের একটু ভিন্ন টাইপের ফেব্রিক।
আচ্ছা আচ্ছা ওকে, ভিন্ন টাইপের ফেব্রিক। হ্যাঁ, আচ্ছা ওকে, তো এগুলো আপনারা চাইলে
টম টেলরের যারা পকেট চাচ্ছেন এই যে তাদের জন্য টি শার্টের মধ্যে পকেট, খুব বেশি ভেরিয়েশন নাই এই পকেটের মধ্যে।
পকেট থাকবে। আচ্ছা, কিছু পোলো দেখাই আমরা এখন, কিছু পোলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ
পোলো রেঞ্জটা কত বলেছেন ভাইয়া?
পোলো রেঞ্জ হচ্ছে আপনার চারশো থেকে শুরু করে সর্বোচ্চ সাতশো পঞ্চাশ আটশোর মধ্যে।
এর ভেতরেই পাবেন। চলেন আমরা কিছু দেখাই যারা পোলো নিতে চান।
যেমন হচ্ছে প্রথমে আমি আপনাকে গার্সিয়ার একটা পোলো দেখাই, খুবই চমৎকার কন্ট্রাস্ট।
ওয়াও, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, হাতার মধ্যে ভালো লাগবে যখন পরবেন, বুকে একটা অসাধারণ লাগছে।
দেন হচ্ছে হাতার মধ্যে নাম্বারিং লোগো করা আছে, গার্সিয়ার লোগোটা দেখেন।
এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই টাকা। আচ্ছা, এরপরে আমরা যদি যাই আরো কিছু পোলো দেখাই।
লিভাইসের পোলো।
লিভাইজের এক কালারের ভেতরে কেউ যদি চান প্রিন্ট, আচ্ছা অ্যালন সলির চমৎকার প্রিন্ট থাকবে, সাতশো নিরানব্বই টাকা।
দেন হচ্ছে প্রিন্ট অ্যালেনসোলের টোটালি অল ওভার প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই।
ওকে, অ্যালেন সলি, এটা মনে হয় অ্যালেন সলির।
এটাও অ্যালেনসোলি।
আচ্ছা ওকে, অ্যালেন সলির ভেতরে সাতশো,
অ্যালেনসোলিরও বেশ কয়েকটা ইয়ে পাওয়া গেছে, যেমন হচ্ছে আপনার U S polo, hundred percent original U S পোলোর পোলো, ইউএস পোলো, এটার প্রাইস মাত্র আটশো উনপঞ্চাশ।
U S পোলোর ভেতরে, ইউএস পোলোর এটা কিন্তু খুব ভালো চলে। এটার প্রাইস কত দিচ্ছেন? আটশো উনপঞ্চাশ টাকা। ওকে, আটশো উনপঞ্চাশ টাকায় নিতে পারবেন। প্রিন্টের ভেতরে যারা পোলো চান এটা দেখতে পারেন।
অ্যালেনসোলের সাতশো নিরানব্বই।
অ্যালেন সলির আরো কিছু আছে। আচ্ছা ওকে, এটা আমরা দেখাই।
দেন হচ্ছে আপনি সেলিওর অল ওভার প্রিন্ট নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই।
সেলিওর যদি নিতে চান এটা দেখতে পারেন, সাতশো নিরানব্বই।
অর্গানিক ডিজাইন প্রোডাক্টের চাইতে প্রাইজেরটা রিজনেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের তুলনায় প্রাইসটা আপনারা দামে কমে পাচ্ছেন।
অর্গানিক ডিজাইন সবসময় কাস্টমার নিয়ে কাজ করে। হ্যাঁ, দেন টম টেলর, আমি যে পোলোটা পরছি এই পোলোর এই ব্র্যান্ডেরই আরেকটা কালার।
আচ্ছা ওকে, এরপরে আমরা যদি ওইটারই আরেকটা কালার, টম টেলর কত করে দিচ্ছেন?
টম টেলরটা হচ্ছে আপনার আটশো নিরানব্বই এটা, আর হচ্ছে আরেকটা ব্র্যান্ড আছে ওইটার প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই।
আর বাকি সবগুলো
বাকি সব হচ্ছে অ্যাভারেজে চারশো থেকে আপনার সাতশো নিরানব্বই পর্যন্ত।
এর মধ্যে পাবেন। ওকে, আচ্ছা, এর কালার আছে দর্শক, এই যে এগুলো আপনারা দেখতে পারেন, super intact product, এগুলো আপনারা দেখতে পারেন যারা আসলে নিতে চান।
টম টেলরের বেশ কয়েকটা কালার আছে, super intact
ওকে, দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো, আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন অর্গানিক ডিজাইন। এই শোরুমটা সাত দিনে খোলা,
ইউএস পোলো। হ্যাঁ, এই শোরুমটা অর্গানিক ডিজাইন সবগুলো শোরুম সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত।
সাত দিনে খোলা। আচ্ছা, এগারোটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন
U S Polo interlock fabric,
interlock ফেব্রিকের ভেতরে। আচ্ছা ওকে, এর
U S পোলোর খুবই মানে চমৎকার একটা কালার অফ হোয়াইট, যেটার চাহিদা খুব বেশি কিন্তু প্রোডাক্ট পাওয়া যায় খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে
দর্শক মার্কেটে হচ্ছে ইউএস পোলো কপির কোনো শেষ নাই। অর্গানিক ডিজাইনে আসলে ইউএস পোলো অথেন্টিক কীভাবে চিনবেন আপনি সেটা আপনাকে দেখায় দেওয়া হবে। আপনি প্রয়োজনে তখন অর্গানিক ডিজাইন থেকে আপনার নেওয়ার প্রয়োজন নেই, আপনি বাইরে থেকে নেন।
নেয়ার প্রয়োজন আপনি। আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট আপনি চিনে গেলেন কিভাবে আসল চিনবেন।
হ্যাঁ, দেন হচ্ছে টমি হিলফিগার,
ওকে, টমি হিলফিগার, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। আচ্ছা, চমৎকার প্রোডাক্ট।
দেন অ্যাসোলিভার। অ্যাসোলিভারেরও বেশ কয়েকটা কালার আছে, কিন্তু সাইজ সবগুলা কালার অ্যাভেলেবেল হবে না, ভিন্ন সাইজ হবে, ভিন্ন কালার হবে।
আচ্ছা, কালার হবে।
তো হচ্ছে যাদের প্রয়োজন অর্গানিক ডিজাইনে চলে আসেন, আপনার মন মতো আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। তো এই যে দেখেন কন্ট্রাস্ট বডির ভেতরে অনেক চমৎকার, এটা খুব ভালো চলে।
গার্সিয়ার কন্ট্রাস্ট,
আচ্ছা, স্প্রিংফিল্ডের একটু আনকমন পোলো।
স্প্রিং ফিল্টার।
তো পোলো আমরা মোটামুটি দেখেন এই পাশে কি।
তো এখানে দেখেন সবগুলা প্রোডাক্ট দেখানো পসিবল না, সেকেন্ড কপি খুবই কম আছে, তো ভেরিয়েশন খুব বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এছাড়া কিন্তু দেখেন t shirt, polo t shirt. আসার লোকেশন হচ্ছে উত্তরা, আপনার এটা হচ্ছে খালপার বলবে, বারো নম্বর যমুনা ব্যাংকের নিচে, সপ্তাহে সাত দিনে খোলা।
বারো নম্বর সেক্টর খালপাড়, যমুনা ব্যাংকের নিচে, অর্গানিক ডিজাইন। সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত।
তো বিশাল একটা শোরুম দর্শক, আপনারা চাইলে চলে আসতে পারেন, এসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্গানিক ডিজাইন থেকে নিতে পারেন।